না, অনেক খারাপ বাবা, আমি আর জীবনে উঠবো না। না, আমি অনেক ভয় পাইছি। আমি
আমার অবস্থা খারাপ দেখো।
জোবা, তোমার কেমন লাগছে?
ভালো ভালো লাগছে। ওই যে নৌকাতে ওঠার পর থেকে বুকের ভিতরে আর পেটের ভিতরে কষ্ট হচ্ছে।
খুব ভালো লাগছে, পরিবার নিয়ে ঘুরতেছি।
খুব সুন্দর দিন গেল আজকে, আজকে বেড়ানোটা সার্থক।
আল্লাহর সৃষ্টি, আল্লাহ খুবই মাশাআল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সবাই আমার লাইক করবেন, কমেন্ট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা চলে যাচ্ছি আজকে আবার মনি পার্কে। মনি পার্ক আমরা অনেক ঘুরছি, ভালো লাগছে, তার জন্য আজকেও চলে যাচ্ছি। এই যে আমি রেডি হয়েছি, এদিকে জুবা রেডি হয়েছে, আর এখানে আমার মেয়ে রেডি হয়েছে।
আমরা এখন যাচ্ছি মণি পার্কে।
আমরা আজকে আবার চলে যাচ্ছি মনি পার্ক সবাই মিলে। মনি পার্কটা আমার কাছে খুব ভালো লাগে, সবাই যাচ্ছি। আর আমার বাচ্চাদের খুব পছন্দের জায়গা। এই যে সবাই রেডি হয়ে চলে আসছে, এখন বের হয়ে যাচ্ছি বাসার থেকে।
আমি আমার ইচ্ছে
কই আর একটা কই, কেমন লাগছে রেডি হয়ে? আমার কেমন লাগছে? ছাড়া বুড়ি তোমাদের কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো। আচ্ছা উঠে যাও, ওঠো ওঠো।
তুমি কোথায় গেছিলে নায়িকা?
মিতা ফুমার নাতি এই গাড়িতে বসে।
এক লিটার দুই লিটারে দিয়ে নিতে হবে সেভেন আপ।
কি সেটা নিচ্ছি। পানির বড় বোতলটা নেওয়া হয়েছে।
হ্যাঁ,
এখানে উঠছে সারা বুড়ি, আম্মা, জুবা আর বড় ফুম্মা। আব্বু উঠে যান এখানে, এখানে এখানে উঠেন। মনোয়ার ভাই আমাদের সঙ্গে আছে। আসো আসো,
আমার নাম মাহিয়া।
নামগুলো সুন্দর। আসো আসো শোভা আসো। এখান থেকে মেজো ফুম্মা অথই যাবে, তার জন্য এখানে দাঁড়ানো হয়েছে। এই যে আর শোভা, শোভা কেমন লাগতেছে আজকে? সিদরাতুলকে ছাড়া আসছি আমি, আমার কলিজার মধ্যে কষ্ট হচ্ছে জানো, ওকে না বলার জন্য খুব কষ্ট পাচ্ছে। এই যে ফুবা আসছে আমাদের সঙ্গে,
তোমার সাথে আজকে আমার ম্যাচিং হয়নি।
এরা আমাদের সাথে বেড়াইতে যাচ্ছে। অথই আসছে, হাই অথই। আর আমরা এই যে চলে যাচ্ছি এখন।
তোমার সাথে আজকে আমার ম্যাচিং হয়নি।
আজকে গরম হলেও আমাদের কাছে ভালো লাগছে, মানে গাড়িতে খুব ঠান্ডা ঠান্ডা, তাই না?
একটু বৃষ্টি হলে ভালো হতো। ওই দিন অনেক মজা হয়েছিল, তুমি গেছিলা?
আমরা যেদিনকে মনি পার্কে যাই সেদিনকে বৃষ্টি হয়, তাই না অথই?
ওই বৃষ্টি হয়েছে, বৃষ্টি।
বৃষ্টি হয়, বৃষ্টির জন্য আমাদের মনি পার্কে যাই কোনোবারই স্বাদ মেটে না, তার জন্য আজকে চলে যাচ্ছি আবারও।
কি সুন্দর গ্রাম।
সুন্দর গ্রামটা খুবই ভালো লাগছে, একদম আকাশটা মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে বাবা, একদম চকচকা রোদ আর আকাশের মধ্যে একটু মেঘলা মেঘলা মনে হচ্ছে পাহাড়। এখন আমরা যাচ্ছি পুরা পাহাড়ের রাস্তার মতো, উপরে রেল লাইন আর যাচ্ছি আমরা এখন রূপপুর মোড় পার হচ্ছি। এগিয়ে আসছি। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর লাগছে আমার কাছে আজকে আকাশটা খুবই সুন্দর। আর লাগছে এই রোদের মধ্যে ঘুরতে কেমন লাগছে বলো?
অনেক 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 ভালো, অনেক ভালো, খুবই ভালো লাগছে, মনটা জুড়াই গেল।
আর অথই খুবই ভালো লাগছে। হ্যাঁ, আমারও খুবই ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে বলো?
ভালো লাগছে?
আল্লাহ, বেবিদের মনে হয় ভালো লাগছে না, তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগে।
হুম, এখন আমরা যাব ব্রিজের উপরে উঠবো এখন। একটু
ব্রিজটা বানাইছে, সব টাকা তোলা লাগবে না।
আমরা ব্রিজের উপরে উঠে যাচ্ছি এখন বিসমিল্লাহ করে। এই যে আল্লাহ, পানি তো নাই, তো
আহ, কত পানি,
পানি নাই।
আমি যাব। এখানে কি পা ঢুকে যাবে এখন?
এটা হার্ডিঞ্জ ব্রিজ, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমরা নামতে পারবো। পা ঢুকে যাবে পানি।
আমরা একটু ব্রিজের উপরে নেমে পড়লাম বাতাসের জন্য, খুবই সুন্দর বাতাস, ঠান্ডা ঠান্ডা। কেমন লাগছে শোভা, তোমার কেমন লাগছে?
অনেক বাতাস, কি সুন্দর।
আর আমরা আগে চলে গেছে,
ওরা থামবে না মনে হয়।
হ্যাঁ ওরা থামবে না। চলো একটু আমি রাস্তা দিয়ে হাঁটি, অনেক ভালো লাগছে। পানি একদম কমে গেছে তাই না? আর এই ব্রিজে আমার অনেক ভিডিও আছে, কিন্তু আসলেও স্বাদ মিটে না। দেখো ওই, ওই সাইডটা অনেক সুন্দর লাগছে দেখতে। আমরা এখানে থেকে ছবি তুলে নিয়ে আবার চলে যাচ্ছি এখন, আমরা চলে গেছে যেহেতু, তার জন্য। এই যে
মাছ ছাড়ো, মাছ ছাড়ো।
ভেড়ামারা উপজেলা, কুষ্টিয়া। আমরা তো এই পারে আসছি, তাই এখন এই দেখো চা খাচ্ছে সবাই। আল্লাহ, এখানে কি হচ্ছে? হ্যাঁ, এখানে কি হচ্ছে? দেখি ফুবা নামেন, হাতে ধরো। তোমাদের তোমাদের এখানে এসে চা খেতে কেমন লাগতেছে জুবা? চা খেতে কেমন লাগতেছে?
এই দাও দাও, না না, ফুবাক দাও, ফুবাক দাও।
আমি ওকে দিব তো।
ও চা খায় না। এখানে বাতাস আসো মা, আসো।
ফুবাকে দিয়ে দাও, ফুবাকে দিয়ে দাও। সারা, তোমার চা খেতে মন চাচ্ছে?
দেখো বাতাস। ও কখন যাবে মণি পার্কে? মণি পার্কে চলো, মণি পার্কে চলো।
এই যে অথই, আমরা সব ছবি তুলতেছিলাম।
অন্যরকম স্ট্যান্ডার্ড লাগছে যেমন।
ব্যাগটা পড়ে যাবে নাকি?
আমার আমি পটেটো খাবো।
এই নাও তোমাদের চা।
আমিও খাবো।
হ্যাঁ তোমাদের চা নাও।
আমাকে দাও দুধ চা।
Thank you ভাবি।
Welcome.
করলাম আমরা কাই সুন্দর হয়েছে।
হ্যাঁ দুধ চা খাচ্ছে সব আমার ব্যাগ।
আমি খাবো আরেকটা দুধ চা।
এ চা খেয়ে বলো কেমন চা?
কি পাগলি রে।
গরম লাগছে বেড়াতে এসে? অথই গরম লাগার কথা না, ভালো চা খাচ্ছে। এমন খোলা আকাশের নিচে চা খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। এই তো ফুমা চা খেয়েছে।
এই এই দেখো কি হয়েছে। হ্যাঁ, আমি আগে খেয়ে ফেলছি।
চাটা কেমন ছিল? মোটামুটি
না না, চা ভালো আছে, একটু মিষ্টি বেশি।
ভালো। সারা মিতা ময়নাকে সারা কিচ্ছু বোঝে না। দেখেন নাতি দাদি কোথায় দাঁড়া আছে।
কোথায় বাতাস আমি তাই খুঁজতেছি না ময়না, কোথায় বাতাস তাই খুঁজতেছি, কোথায় বাতাস কোথায় খুঁজতেছি।
তোমাদের ভালো লাগছে? হুম। আর চাটা কেমন ছিল? আর একবার প্রশ্ন করছি খাবার শেষে, দুবার শেষ।
সারা কই?
মণি পার্কের সামনে এসে গেছি আমরা, এখন নামবো। পানির বোতলটা আগে নিচ্ছি, যেহেতু পানিটা প্রয়োজন হবে না, গাড়ি তো অন্য জায়গায় থাকবে, তার জন্য পানি নিয়েই নামতেছি। চলে আসলাম, ওখানে দেখাও আম্মারা নামতেছে।
আসো।
টিকিট কাটবো, চলো। এ আমাদের আগে মানুষগুলি নাও। এখন আমরা টিকিট কাটতে আসছি, আর এত ভিড়, কুরবানি ঈদের পর আসছি, মনে করছিলাম ভিড় নাই, কিন্তু অনেক ভিড়। এখন এসে গেছি, এই যে টিকিট কাটার জন্য এখন যাচ্ছি টিকিট কাউন্টারে। কই
এক দুই।
আমরা এখন এসে গেটের মধ্যে দিয়ে চলে যাচ্ছি। ওই দুই বাচ্চা আছে তো? আছে আছে আছে। একটা লাভের মতো গেট, গেটের মধ্যে দিয়ে আমরা এখন মেন গেট, এটা মেন গেট দিয়ে যাচ্ছি ভিতরে। ভিতরে চলে আসলাম সবাই মিলে, খুবই ভালো লাগছে। আর পানির বোতল অবশ্যই নিয়ে আসবেন, যেহেতু গরম, অনেক গরম, পানি না খেলে তো হবে না, হাঁটতে হবে অনেক। কই সারা বুড়ি? সবার কেমন লাগছে?
অনেক ভালো, অনেক কি সুন্দর।
আর সবাই চলে যাচ্ছে। এই সারা এই দৌড়াচ্ছে, আগে আগে দৌড়াচ্ছে। এবার যাচ্ছি ওই দিকটায়। খুবই সুন্দর হয়েছে গাছগুলা, খুব ভালো লাগছে দেখতে, আর সবার ভালো লাগছে। একটু রোদটা পড়ে গেছে তো ওই জন্য খুব ভালো লাগছে আর কি। পড়ে যাবা, পানির বোতল আমার হাতে আছে। গাছ দেখো কত সুন্দর। মানুষ বেড়ানোর জন্য ছোট বড় মানে না, বেবিকে নিয়ে আসছে। মণি পার্কের গল্প অনেক শুনছে সবাই, কিন্তু আমি অনেক আসছে, আমার ভিডিওতে আছে, কিন্তু আমার বাসার লোক মণি পার্কে আসার জন্য এক্সাইটেড। সবাই মণি পার্কে আসতে চায়, খালি মণি পার্কে চলো, মণি পার্কে চলো, আমার কথা মণি পার্কে চলো। আর এখানে একটা পরিবেশটা অনেক সুন্দর জায়গা, মানে চাইলে আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন, মন ভালো থাকলেও আসতে পারেন, মন খারাপ থাকলেও ভালো হয়ে যাবে এসে। আর আমার মেয়েরা বলছে নৌকায় উঠে, আমি নৌকায় উঠে পছন্দ করি না একদম। খুবই সুন্দর আর কি গাছগুলো, কি কিউট কিউট গাছ। হ্যাঁ মানে ছয় মাস আগে আসছি, কিন্তু এই সাইডটা কখনো যাই নাই আমি বৃষ্টির কারণে। যতবার আসছি বৃষ্টি, বৃষ্টির জন্য আমি কোনো দিনও যাইতে পারিনি। আজকে যাচ্ছি, দেখি এদিকে অনেক ভিড়, কিন্তু গরম আছে, খুবই গরম। এই যে খুবই সুন্দর জায়গা, দেখো ছবি তোলার মতো। কিন্তু আমি নৌকাতে উঠতে খুব ভয় পাই, এই সেদিন উঠছিলাম, খুবই ভালো লাগছে।
এই তো এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, খুব সুন্দর। আর গরম হলে খুবই ভালো লাগতেছিল আর কি। আর এদিকে সবাই ছবি তুলতেছিল, আমি একটু ছবি তোলার জন্য এগিয়ে আসতেছিলাম, আর ভালো লাগতেছিল, খুবই ভালো আর কি। আর ভয়েস দেওয়া মানে আমার কাছে কেমন একটা লাগে, ভয়েস দিতে গেলে পারে বাধা বাধা লাগে, আর উল্টোপাল্টা কথা হয়ে যায় কেমন যেন।
এখন হেঁটে হেঁটে সারা সারা বুড়ি আমার শাশুড়ি আম্মা ওখানে রাইডে চড়াইছে, তাই দেখানোর জন্য ডাকছে। একটা সুন্দর জাম গাছ ছোট্ট, এটাও দেখিয়ে দিলাম একটু। আর এদিক দিয়ে যাচ্ছিলাম আমি, খুব সুন্দর মুহূর্তটা ছিল, সবাই মিলে ঘুরতেছিল, আমিও ঘুরতেছিলাম। এখানে ভিডিও বানা নিচ্ছিলাম একটু। আর সারা বুড়ি উপরে উঠে নাকি আমাকে ডাকছে, মাম্মি দেখো মাম্মি দেখো, তাই দেখানোর জন্য আসলাম। দেখি বাবা কোথায়, আম্মা বসে আছে, ওকে তুলে দিয়ে। সবাই খুব ঘোরাঘুরি করতেছে, আর এদিক দিয়ে আমরা হাঁটাহাঁটি করতেছি। আর আমি একটু ভিডিও বানাচ্ছিলাম, আর সব সময় আমি ভিডিও বানাচ্ছিলাম আর একটু হাসতেছিলাম আর কি। শোভা, অথই, জুবা সবাই দাঁড়িয়ে দেখতেছিল সারা বুড়ি কি করতেছিল, আর আব্বু এখানে দাঁড়ায় আছে। আর সারা বুড়িকে আমি বুঝতেই পারি নাই সারা বুড়ি এখানে উঠে খেলছে, আর আমি একটু হেঁটে হেঁটে ওদিকটায় ভিডিও বানাচ্ছিলাম। আর খুবই সুন্দর মানে বসে আছে, ও ভয়ও পাচ্ছে না, আমার কাছে এটাই ভালো লাগছে আর কি। আমি নিজেই ভয় পাচ্ছি বাচ্চাকে ওখানে দেখে।
দাও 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 দাও,
আর আমি দেখার জন্য একটু এগিয়ে যাচ্ছিলাম।
হয়েছে হয়েছে।
শোভা, তোমার কেমন লাগতেছিল?
আমার অনেক বেশি ভালো, আমার অনেক বেশি ভালো লাগছিল। আর আজকে অনেক দিন পর গেলাম, আর সারা তো অনেক সুন্দর, একদমই ভয় পাচ্ছিল না। আর আম্মু ঘুরে ঘুরে দেখছে।
আর সব কিছুই দেখাচ্ছিলাম, দেখানোর চেষ্টা করতেছিলাম। আর আমার ছোট মেয়ে তো খুব দুষ্টুমি করে সব সময়।
Thank you.
আর সব কিছু একটু করে দেখানোর চেষ্টা করতেছিলাম। আর সারাকে নিয়ে এসে আমার অনেক ভালো লাগছে, যেগুলা ও কার্টুনে দেখছে দেখে এখানে পেয়ে তো অনেক খুশি হয়ে গেছে। আর সারা বেবি তো সবসময় এগুলাই চাই। আর আমি হেঁটে হেঁটে এদিকটা ভিডিও বানাচ্ছিলাম, আর আমার সবাই দেখতেছিল। আর আমি ভিডিও করে দেখাচ্ছিলাম। আর আমার ছোটবেলার কথা মনে হয়ে যাচ্ছিল যে এদিকটা আম্মাও বসে আছে, যে আমরাও ছোটবেলায় এমন খেলাধুলা করতাম বাচ্চাদের মতো। এই কথাগুলো মনে হয় অনেক খারাপ লাগতেছিল, ভাবতেছিলাম। আর সব এদিক দিয়ে আবার হেঁটে হেঁটে চলে আসতেছিলাম। আর ছাড়া বুড়ি এমন রাইডে চড়ি নাই, মানে ওখানে যতগুলা ছিল ততগুলা জিনিসেই উঠছে ও, আর খুবই ভালো লাগতেছিল। আসলে আমার ভয়েসটা একটু দিতে ভুলভ্রান্তি হয়ে থাকতে পারে, আপনারা কিছু মনে করবেন না। আর সব সময় সব সময় চাই আপনাদের সব সময় চাই একটু ভালো ভিডিও দেওয়ার জন্য। আর আমরা একটু ঘুরতেও যাই এই জন্য সবার সাথে করে নিয়ে, আর ভালোই লাগে বাচ্চাদের সঙ্গে করে নিয়ে ঘুরতে আসি। আপনাদের ভাই থাকলে আপনাদের ভাইয়ের সঙ্গেও চলে যেতাম, যেহেতু আপনাদের ভাইকে অনেক মিস করি আমরা। আর আমার বেশি কষ্ট হয়। এদিকে আমার দুই ননদ দাঁড়িয়েছিল নদীর ধারে। মণি পার্ক আমাদের ভালোই লাগে এসে, খুবই ভালো লাগে। আর সবাইকে নিয়ে আসি এই জন্য যে একটু আনন্দ হয়, ফ্যামিলির সঙ্গে আসলে ভালো লাগে। আর বাচ্চা কাচ্চাকে নিয়ে এসে বেড়াইতে মজাই আলাদা। আর এত ভিড় ছিল আমি কল্পনাও করতে পারি নাই, এতদিন পরে ঈদের এতদিন পরেও ভিড় থাকবে। আর মানুষের ভিড়ে হেঁটে হেঁটে সব কিছু দেখতেছিলাম, খুবই ভালো ছিল মুহূর্তটা, খুবই ভালো লাগছে। আর গরম প্রচণ্ড ছিল, মনে হচ্ছিল না যে গরম। আর ভালো লাগে আসলে ঘুরতে গেলে ভালোই লাগে সেই মুহূর্তটা। আবার এদিকে চলে যাচ্ছে সারা বুড়ি, কোথায় যাবে বুঝতেছে নি। আর আমার মেয়ে, বড় মেয়ে আর ছোট মেয়ে, মেজো মেয়ে তো আসি নাই, মেজো মেয়েকে অনেক মিস করতেছি। আর আমি একটু একটু করে ভিডিও বানা নিচ্ছিলাম ফেসবুকের জন্য। আর এখানে এসে জানি না আমার কেমন লাগবে। আর এখানটায় আমার মেয়েরা সবাই বলতেছিল আম্মু আমি এখন এখানে উঠবো, সবাই উঠছে। এই নৌকা বলে, এটার নাম আছে একটা, কিন্তু নামটা আমি জানি না, নামটা জানলে বলতাম। কি নাম শোভা তুমি জানো?
কি?
ওই যে নৌকার নাম বলে, আমি তো নৌকা বলি।
না, ওই নৌকার নামটা মনে নেই, মানে দেখাও হয় নাই। কিন্তু আমরা এই প্রথম প্রথম না, আগে উঠছি, কিন্তু তখন তো ভিডিও করা হতো না।
লালপুরে উঠছি, তখন তো ভিডিও করতাম না।
এখন মানে এই এখন মানে এখন আমরা।
এখন আমরা ওঠার জন্য সবাই দাঁড়িয়েছিলাম, এখন উঠছি, উঠে সবাই ভয় পাচ্ছে আর আমার খুবই ভয় লাগতেছিল। এখন নেমে যাচ্ছি আর আমার ভয়ের কারণে তাড়াতাড়ি করে সবাইকে নামাই দিয়েছে। আর চিল্লাচ্ছিলাম আমি অনেক জোরে জোরে, আসলে আমি বুঝতে পারি নাই এতটা ভয় পেয়ে যাব। আপনারা চাইলে উঠতে পারেন, কিন্তু ভালো লাগবে যাদের হার্ট বা ইয়ে আছে, ভালো আছে, যারা একটু মানে বেশি সাহসী। আমার অত মানে সাহস নাই, আমি উঠে তো পুরাপুরি ভয় পেয়ে গেছি। এখন খারাপ লাগতেছে, খুবই খারাপ লাগতেছে। আমি মাথা ঘুরতেছে তাই দাঁড়িয়ে আছি এখানে ধরে, আর আমার মেয়ে পিছনে দাঁড়িয়ে আছে। আর এতটা ভয় পেয়ে গেছি, আমি বলছি আমার শিক্ষা হলে আর আমি জীবনে উঠবো না। আমার মেয়ে আমাকে হাত ধরে ধরে নামিয়ে নিয়ে আসতেছে, আর সবাই এত হাসতেছিল আমাকে দেখে যা বলার ভাষা না।
খারাপ লাগলেও আসলে ভালো লাগছে। আর আম্মা আমাদের খুঁজে বেড়াচ্ছিল যে তোমরা কোথায় গিয়েছো। আমরা চারজনে একসঙ্গে ঘুরে বেড়াচ্ছিলাম, আর একটু আমরা একা একা এই রাইডগুলোয় চড়তেছিলাম, ভালো লাগতেছিল, খুবই ভালো। আর সব সময় চাই বাচ্চাদের আনন্দ দিতে। আমি নিজে একটু দাঁড়িয়ে থাকি, কিন্তু আজকে নিজেই নিজেই ভয় পেয়ে গেলাম উঠে যেয়ে। আমার তো আম্মা বলছে তুমি কেন উঠছো? এখন আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এখন আমার আর শাশুড়ি মা আসছে। এখন এখানে চরকির মতো একটা ইয়ে আছে, দোলনা আছে, দোলনা মানে ওইটাতে উঠবে সারা বুড়ি, সারা কিনে আসছে আর সবাইকে কেক খেতে দিছে, কেক খাচ্ছে আর পানি খেয়ে নিবে শোভা। এখন আমার খাওয়া হয়ে গেছে। আর আমি বাহির থেকে এগুলা কিনে নিয়ে আসছিলাম, বাসায় থেকে যখন বের হই তখন সবাই মিলে পানি খাচ্ছে। আমাকেও দিতেছিল আম্মা, কিন্তু আমি খাই নাই, আমার ভালো লাগতেছিল না, মনে হচ্ছিল সব কিছু উঠে যাবে আর কি। আর এদিকে আমাদের ছোট ভাইটা মানে আমাদের সঙ্গে থাকতে থাকতে ক্লান্ত, ভিডিও বানা দিতে দিতে, তাই ও পানি খেয়ে নিচ্ছে একটু। আর সবাই দাঁড়িয়ে থেকে পানি খেলো, আর ওরা সব বসে বসে পানি খেয়েছে। আর আম্মা এখানে এসে ভয় পাচ্ছে যে আমরা কোথায় গেছি, কি করতেছি। আর এপাশে এসে আমার অনেক গরম লাগতেছে, আমি স্যান্ডেল ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি, ওরা এখন উঠবে টিকিট কেটে। আমাকে বলছে তুমি উঠছো কেন এটাতে, আবার টিকিট কাটা হবে, তার জন্য ওরা ওইদিকে যাচ্ছে। আর আমি দাঁড়িয়ে আছি, ব্যাগ পানির বোতল তো আমার কাছে আছেই। আমার একটা টিকিট নিয়ে আসতেছিল, শোভা উঠবে এখন, জুবা উঠবে, অথই সবাই মিলে উঠবে, তার জন্য এই যে নিয়ে আসা হয়েছে। এই যে বসবে এখন আম্মা, বসার পরে তারপর বসায় দিবে কে বাচ্চাকে আর আম্মাকে সুন্দর করে। আর ভালো লাগে এটাতে, খারাপ লাগে না, কিন্তু বাচ্চা ওইটাতে গেলে অসুস্থ হয়ে যাবে। মেজো ফুম্মাও ঠিক করে দিচ্ছিল সবাইকে। আর সারা বুড়ি এগুলা সব মোবাইলে দেখে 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 সব সময় চাই এগুলাতে উঠবে, দেখে এখন আমি এখানে দাঁড়ালাম, ওরা উঠে গেছে। কিন্তু এটাতে মাথা ঘোরাবে বেশি, বমি বমি লাগবে, এত ঘোরা ঘুরবে যা বলার ভাষা না। সবাই উঠে পড়ছে, জুবা, অথই, শোভা, আম্মা, সারা বুড়ি। আর এখানে ফুম্মা আমি সবাই দাঁড়িয়েছিলাম আর দেখাচ্ছিলাম এদের, খুব সুন্দর করে বসে আছে। আর এই ভিডিওটা কালকে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে দিয়ে দিচ্ছি।
এই যে খুব সুন্দর করে এগুলা সবাইকে বসছে, বসে বসে সবাই কখন এটা ছাড়বে সেই আশায় আছে। এখনো মানুষ পুরোপুরি না হলে হবে না।
এখানে এসে আমরা এখন চটপটি খাচ্ছি। আমাদের চটপটি রেডি, এখন নিয়ে যাব ওখানে। হ্যাঁ টক দিয়ে দেন, টক তো অবশ্যই লাগবে। বাবু লাচ্ছি, একটা লাচ্ছি দাও। ওই পিছনে আছে। জুবা চটপটি কেমন ছিল? ভালোই লাগছে। অথই আমরা এবার এসে চটপটি খাচ্ছি। ওই ওখানে দিবা, ওই ওখানে। কি ভালো আছে কফি? ফুম্মা ভালো লাগে? বড় ফুম্মা এটা একটু ঘুরতে গেছিল, এখন খাচ্ছে চটপটি। চটপটিটা কেমন ছিল? ভালো?
না গো, বাসাটা কত ভালো
বাসায় আর এখানে বাহিরে।
এখন খাওয়ার দরকার তাই খাচ্ছি।
হুম, এখানে আমরা যখনই আসি মণি পার্কে, আর এই ভাইয়ারা আমাদের অনেক পরিচিত, ওনারা আমাদের কথা বললে আর কি ডিসকাউন্ট, মানে আমি সবকিছুই ডিসকাউন্ট পাই, আর আপনারাও পাবেন, আমার কথা বলবেন। কফিটা অনেক মজা। এখন আমরা চলে যাচ্ছি,
আমার আমার তোলাই হল না ময়না।
আমরা এখন চলে যাচ্ছি বিদায় নিয়ে মণি পার্ক।
আজকের মতো বিদায়। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
হুম, মণি পার্কে অনেক আসছি ঘুরে ঘুরে, তাও আমাদের স্বাদ মেটে না। প্রথমত আবার আসা হয়েছে।
হ্যাঁ, মণি পার্কে আবার আসবো না তাই বলতেছে।
আবার আসবা?
আমার ময়না নৌকো ভয় পাইছে।
আচ্ছা,
আরে আর চলবো না, না।
আর চলবে না
আমি তোমাকে আমি
ভাইয়া, আল্লাহ হাফেজ, চলে গেলাম। ওয়ালাইকুম সালাম। আচ্ছা, অবশ্যই ভালো লাগে বলি প্রতিবারই আসি। হ্যাঁ, এস এস ফ্যামিলি ব্লগ আর Sadia daily blog YouTube,
S S.
S S family blog আর ইউটিউবে সাদিয়া ডেলি ব্লগ। এখন সবাই মিলে নেমে যাচ্ছি আমরা। আজকের দিনটা অনেক ভালো ছিল, কিন্তু আমি এখানে বসে পড়ছি, ভালো লাগছে না স্যান্ডেল নিয়ে। আর সবাই এখন বিদায় দিবে। জুবা বিদায় দিয়ে দাও, জুবা জুবা বিদায় দাও।
জুবা আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
মিতা কুমা, আপনার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে, একটু গরম তারপরে অনেক ভালো লাগছে। আমার অবস্থা খারাপ দেখো।
জোবা, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে। আর আমার ভালোই ছিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত, লাস্টে ওই যে নৌকাতে ওঠার পর থেকে বুকের ভিতরে আর পেটের ভিতরে কষ্ট হচ্ছে।
আম্মা?
আর সারার জন্য টেনশনে আমি মারা যাচ্ছিলাম।
হ্যাঁ, এই কষ্টটা আমারও হচ্ছিল।
সারাক যদি না নামাই তো তাহলে বাচ্চাটা মারা, মৃত্যু বাচ্চাটাই নেওয়া লাগতো বাসায়।
খুব ভালো লাগছে, পরিবার নিয়ে ঘুরতেছে, সুন্দর লাগতেছে, সুন্দর পরিবেশ।
ফুবাকে দাও এবার।
হ্যাঁ।
খুব সুন্দর দিন গেল আজকে, আজকে বেড়ানোটা সার্থক।
আজকে মানে আমরা অন্যদিন অনেক পার্কে যাই, কিন্তু আজকে এবার রাইডে উঠলাম, কিন্তু অনেক ভয় লাগলো, আবার অনেক মজাও লাগলো। তোমার কেমন লাগলো?
এই তো নদীর ধারে এসে ভালো লাগলো, মনটা প্রাণটা জুড়াই গেল, এই তো।
এখন চলে যাচ্ছি মনি পার্ক, বাই বাই, আবার দেখা হবে আল্লাহ বাঁচা রাখলে। এখন চলে যাচ্ছি বাসায়। ভালো লাগলো, অনেক ভালো লাগলো আজকে এসে। গেটের সামনেটা দেখাও। আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সবাই আমার লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।